মিষ্টি খেতে মন চায়, আর সেই মিষ্টিটা যদি মাত্র দশ মিনিটে বানানো যায় তাহলে তো বেশ ভালোই হয়, তাই না? আজকে আমি গুঁড়ো দুধ দিয়ে মাত্র দশ মিনিটেই এই নরম তুলতুলে মিষ্টিটা বানিয়েছি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এর জন্য একটি ডিম নিয়েছি, আর ডিমটা হচ্ছে ফ্রিজে থাকলে এক ঘন্টা আগে বের করে স্বাভাবিক তাপমাত্রায় চলে আসলে তারপর কিন্তু এভাবে করে চামচ দিয়ে ফেটিয়ে নিতে হবে। যেহেতু গুঁড়ো দুধের মিষ্টি, এর জন্য নিচ্ছি ফুল ক্রিম গুঁড়ো দুধ, আর অবশ্যই কিন্তু ফুল ক্রিম হতে হবে, তা না হলে মিষ্টিটা হচ্ছে দুধে দেওয়ার পরপরই এটা ভেঙে বা ফেটে যাবে। তো আমি এখানে মেজারিং কাপ দিয়ে মেপে এক কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি। এক কাপ পরিমাণ গুঁড়ো দুধের জন্য হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি দিয়েছি, চাইলে এখানে তেলও দেওয়া যেতে পারে। সাথে যে ডিমটা আমরা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা সম্পূর্ণটাই দিতে হবে। এক কাপ পরিমাণ গুঁড়ো দুধের জন্য একটা বড় সাইজ বা মিডিয়াম সাইজের ডিম হলেই কিন্তু হয়ে যায়। এখন হাত দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। মাখার কাজটা শেষ হলে হাতটা ক্লিন করে নেওয়া পর্যন্ত রেস্টে রেখে দিব। বেশিক্ষণ রেস্টে রাখলে এটা কিন্তু আবার অনেক বেশি শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে মিষ্টির শেপ দিতে অনেক কষ্ট হয়ে যাবে। মিষ্টিগুলো একটু বড় বড় করব, এর জন্য কিন্তু বেশি পরিমাণে বা হচ্ছে পছন্দ মতো করে শেপ দিয়ে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে রসমালাইয়ের মতো করে বানিয়ে নিতে পারবেন, আবার চাইলে মালাই চপের মতো বড় করেও কিন্তু এটা হচ্ছে শেপ দিয়ে নিতে পারবেন। তো সবগুলোই আমি এভাবে লম্বা করে বানিয়ে নিচ্ছি। আর অবশ্যই বানানো হয়ে গেলে এমন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন, এতে করে আর উপরটা ড্রাই হয়ে যাবে না। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিব। চুলায় একটা হাঁড়ি বসিয়েছি, এখন হাঁড়ির মধ্যে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি বা মিষ্টিটা আপনারা পছন্দ মতো দিয়ে দিবেন। এখন এই চিনিটা আমি ক্যারামেল করে নিচ্ছি, আর লো আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে আর মিষ্টিটা খেতে তিতা লাগবে। যখনই এমন কালার চলে আসবে তখনই আমি এখানে দুই টেবিল চামচ নর্মাল পানি দিয়েছি। সরাসরি দুধ দিলে অনেক সময় দুধটা ফেটে যায়, এই কারণে সামান্য একটু পানি দিয়ে এরপরে দুধ দিয়ে দিবেন। দুই কাপ পরিমাণ দুধ দিয়েছি। এরপর দুইটা এলাচ একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। দুধটা ভালো মতো জ্বালিয়ে বলক উঠে গেলে এরপরে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টি দেওয়ার সময় চুলার আঁচটা একদমই কমিয়ে দিবেন। সবগুলা মিষ্টি দেওয়ার পরে মিষ্টিগুলো যখন উপরে ভেসে উঠবে তখনই মিডিয়াম আঁচে রেখে ঢেকে দিব। ঢেকে আমি পাঁচ মিনিট জাল করেছি।
টোটালি আমি দশ মিনিট জাল করব। আর এই মিষ্টি বানাতেই কিন্তু বা মিষ্টি জ্বালানোর সময়টাই আমি বলেছি, যদি ফুল প্রসেস বলতে চাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে। যাই হোক, আমি দশ মিনিট জ্বালিয়েছি টোটালি। আর দশ মিনিট পরে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে মিষ্টির ফাইনাল লুক দেখতে পাচ্ছেন। যখন তখন মিষ্টি খেতে মন চাইলে এভাবে করে কিন্তু বাসায় বানিয়ে নিতে পারবেন। আর মিষ্টিগুলো ক্যারামেল করে নেয়ার কারণে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। মিষ্টির ভিতরটা কেমন হয়েছে আমি একটু কেটে দেখাচ্ছি। ভালো লাগলে শেয়ার করবেন। নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।